নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও। দেখো বন্ধুরা, আজকে কিন্তু তৈরি করব তোমাদের সবার প্রিয় ভাপা ইলিশ। তো কার কার প্রিয় এই ভাপা ইলিশ অবশ্যই জানাবে। আজকে কিন্তু ভাপা ইলিশটা একটু অন্যরকমভাবে আমি তৈরি করব। তো পুরো ভিডিওটা দেখতে হবে, তার জন্য স্কিপ না করে সঙ্গে থাকতে হবে। আর দেখো বন্ধুরা, আমি কিভাবে ভাপা ইলিশটা তৈরি করছি একটু অন্যরকমভাবে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর তার আগে বলে দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর সবাই সমান অভিজ্ঞতা থাকে না, আমি যেভাবে বাড়িতে করি সেটাই তোমাদের সামনে তুলে ধরছি। তোমরাও যদি তোমাদের কোনো বক্তব্য থাকে সেটা অবশ্যই আমার কমেন্টে জানাবে। তাহলে চলো, প্রথমে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই মাছটা একটু বড় সাইজের মাছ ছিল, আর পেটে ডিম ভর্তি বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারছো। তো ডিমওয়ালা ইলিশ তো সবাই পছন্দ করে, আমার বাড়িতে তো সবাই পছন্দ করে, তাই ডিমওয়ালা ইলিশ নিয়ে এসেছে। তো এবারে আমি ডিমগুলো হলে কি হয়, মাছটা একটু নরম হয়ে যায়, কিন্তু মাছ ভালো থাকে, খুব ভালো থাকে। তো এবারে আমি মাছগুলো না একটু ভেজে নেব, কারণ ডিম হয়ে গেলে ওই ডিম সমেত ভাপা করতে গেলে ডিমগুলো বেরিয়ে যাওয়ার বা মাছটা ঠিকমতো হয় না, তরিজুত করা যায় না। তো ওই জন্য আমি কি করলাম, একটু মাছগুলো ভেজে নিয়েছি হালকা করে। তো তোমরা যদি এইভাবে ভেজে করো, মাছের কিন্তু টেস্ট অসাধারণ হয়। ভাপা যে করবে তোমরা, কাঁচা ভাপা থেকে ভেজে ভাপা করাটা অসাধারণ একটা টেস্ট হয়। তোমরা একবার করে দেখো বন্ধুরা। তো এবার দেখো আমি মশলাটা তৈরি করে নিচ্ছি ভাপার জন্য। এদিকে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এদিকে দিয়েছি 1 কাপ মতো টক দই। তো এখানে সর্ষে বাটাটা 2 চামচ আছে। তো আর এদিকে টক দই 1 কাপ নিয়েছি, নুন হলুদ নিয়েছি, আর নেব পরিমাণ মতো সর্ষের তেল। একটু সর্ষের তেলটা বেশি নিতে হবে, একদম ঝাঁঝালো সর্ষের তেল হবে তবেই তো টেস্ট হবে বলো। তো আমি ভালো করে মিক্সড করে নেবো এই মশলাটা। তো মশলাটা বেশ ভালো করে মিক্সড করতে হবে, চামচের দ্বারা আমার ঠিক হয় না, তো সেই জন্য আমি নিজে হাতেই করছি। নিয়ে আমি দেখে নেবো নুন ঝালটা ভালো করে দেখে নিয়ে মাছগুলো এবার মেশানোর পালা। তো মাছগুলো আমি ভালো করে এপিট ওপিট করে সুন্দর করে আমি মিশিয়ে মাখিয়ে দেবো, দিয়ে আমি ভাপাটা তৈরি করব। কার কার ভালো লাগে এই ভাপা ইলিশ অবশ্যই কিন্তু আমার কমেন্টে জানাবে বন্ধুরা। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করে দিও। আর প্রথম যদি দেখো আমার চ্যানেলে এই ভিডিও, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা।
তোমরা পাশে থাকলে তবেই তো আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার মানে উৎসাহ পাবো বলো। তো দেখো আমার মাখানো কমপ্লিট। একটু কাঁচা লঙ্কা, উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে নিলাম। নিয়ে এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। আর এদিকে কড়াইয়ে জল ফুটে গেছিলো, দিয়ে আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এইভাবে দিয়ে আমি ভালো করে ঢেকে দেবো উপর থেকে। তোমরা দেখতে থাকো। এইরকম একটা ঢাকনা হলে খুব সুবিধা হয়। এইরকম ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো ফ্লেমে রাখতে হবে। তো 20 থেকে 25 মিনিট রাখার পর আমার কিন্তু ইলিশ ভাপা রেডি। তো তোমরা দেখো কত সুন্দর হয়েছে আমার ইলিশ ভাপা, একদম রেডি হয়ে গেছে, সার্ভ করার পালা। তো তোমরা কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা। আর সত্যি বলতে এই ভাপা ইলিশটা অসাধারণ খেতে হয়। আমি বাড়িতে প্রায় সময় করি, খুব ভালো হয় বলে তোমাদের কাছে শেয়ার করলাম।